ও দাদা, এত ভোরবেলা কি করেন? আরে বুঝি না, জোরে বলেন। আরে আমি বুঝতেছি না ভাই, এত ঠান্ডা লাগবে তো আপনার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা দেখতেছেন এটা উনি হচ্ছেন আমাদের পাশের বাড়ির এক মুরব্বী। উনি ফজর নামাজ পড়ার পরে আমরা মসজিদ থেকে বের হতে হতে উনি আপনার চলে আসছে, জাল নিয়ে বাইরে গেছে। এখন প্রায় সকালবেলা আপনার পৌনে ছয়টা কি ছয়টা বাজে এই সময় উনি জাল নিয়ে বাইরে গেছেন। আমাদের গ্রামীণ জীবনে সাধারণত যারা আছেন ওনারা হচ্ছেন আপনার সবাই ওই যে আমরা একটা প্রবাদ বাক্য আছে আমাদের গ্রামে যে আল্লাহর আল জাল্লার জাল, যে যে কাজ করেন ভোরবেলা ওটা নিয়ে বের হয়ে যাওয়ার জন্য আর কি। তো উনি বের হয়ে গেলেন জাল নিয়ে। একটা অভ্যাস আসলে, ওনার ফ্যামিলিতে মাছ ধরে খাইতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু উনি বাইরে বাইরে হয়ে গেছেন। এই যে দেখেন এখানে কিছু মাছ পাইছেন, বড় কোনো মাছ পায় নাই, ছোটখাটো কিছু মাছের পোনা পাইছে, তেলাপিয়া আপনার রুই কাতলে কিছু পোনা পাইছে। আমাদের এদিকে সর্বদা বর্ষার মৌসুমে জোয়ারে পানি আসে, মেঘনার পানি আসে আমাদের এদিকে। তো এখান থেকে কিছু মাছ থেকে যায় ফসলি জমিতে। তো কিছু মানুষ যারা আছেন কিছু মাছ পায়, কিছু আপনার রাত্রেবেলা আপনার এক ধরনের পাইপ দিয়ে পাইপ কেটে মাছগুলো ধরা হয় আর কি। শোল বোয়াল ওগুলা সাধারণত পায় না, ছোটখাটো কিছু মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ পায়, কিছু মাছের ফোনাগুলি যেগুলো আছে রুই কাতলের ওগুলি পায়, কিছু শোল মাছের ফোনা পায়। এই আর কি মানুষের জীবন চলে যাচ্ছে আর কি। সকাল বাইরে এলাম এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, একটু মন ছুঁয়ে যায়, দয়া করে কাইন্ডলি আমাদের একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা আমাদের পেজে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ দুইটা একে নামে নোবেল এক্স, এটা বিবিরহাট রামগতি, লক্ষ্মীপুর বিবিরহাট রামগতির একটা পেজ। এখানে আমরা গেমিং ভিডিও, আর্থসামাজিক যে ভিডিওগুলো আছে এগুলো তৈরি করি। এখান থেকে যদি কখনো মুনাফা পাই বা দুই চার টাকা ইনকাম হয়, আলহামদুলিল্লাহ আমরা সামাজিক উন্নয়ন কাজে খরচ করার মতো মানসিকতা নিয়ে ইউটিউব চ্যানেলটা তৈরি করছি। এবার এছাড়াও আমাদের কিছু পেজ আছে, আবার দেখা হবে একটা গ্রুপ আছে আমাদের, আমাদের পেজ আছে আবার নিপুণ টেলিকম নামে একটা পেজ আছে, আমাদের পেজ আছে নোবেল এক্স। ইচ্ছা করলে আপনারা ওখানে জয়েন করতে পারেন। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে বা ইনফরমেটিভ হয় বা কোনো আপনাদের একটু মন ছুঁয়ে যায়, সেক্ষেত্রে কাইন্ডলি আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা ফলো দিয়ে দিবেন। এতটুকুই ভাই, আর কিছু চাওয়ার নাই আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি পারেন মানুষকে সাহায্য করবেন, যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।